রোহিঙ্গা সমস্যা নিয়ে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলনের শেষ দিনে আজ ক্যাম্পগুলো পরিদর্শনে যাবেন আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধিরা। এ বিষয়ে আরও জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আজকের আলোচ্য সূচিতে কি কি থাকছে জানাবেন।
আপনি জানেন যে আজকে মূলত শেষ দিন এবং প্রথম দুদিন মূলত সেমিনার বা সম্মেলনে যে বক্তব্যগুলো উঠে এসেছে সেগুলোকে ধরে আসলে আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা প্রতিনিধি রয়েছেন তারা একেবারে মাঠ পর্যায়ে রোহিঙ্গা যারা রয়েছেন এই আশ্রয় শিবিরগুলোতে তাদের সাথে কথা বলার জন্য মূলত আসছেন আজকে। এবং এটি কিন্তু দিনব্যাপী একটি প্রোগ্রাম, বেশ কয়েকটি ক্যাম্পে তারা পরিদর্শন করবেন, যারা এখানে রয়েছেন ক্যাম্পগুলোতে তাদের সাথে কথা বলবেন এবং মিয়ানমারের পরিস্থিতি কি, সেখানে ফিরে যেতে তারা আসলে কি ধরনের সুবিধা চাচ্ছেন বা যারা রোহিঙ্গারা রয়েছেন তারা এখানে বসবাস করা অবস্থায় কোনো ধরনের জটিলতার মধ্যে আছেন কিনা, এই সকল বিষয় কিন্তু এখানে তাদের সাথে যে আলোচনা সেগুলোতে উঠে আসবে। আপনি জানেন যে ক্যাম্পগুলোতে যে ব্যবস্থাপনা রয়েছে সেখানেও কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় এবং বিভিন্ন মহল থেকে যে সহায়তা রয়েছে সেটিও কিন্তু অনেকখানি কমে এসেছে। তো সেই বিষয়গুলোও কিন্তু আলোচনায় আসবে। তবে সবচেয়ে বড় বিষয় প্রত্যাবাসনের, অর্থাৎ মিয়ানমারে কিভাবে তাদেরকে ফেরত পাঠানো যায়, সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়গুলো কিভাবে ভূমিকা রাখতে পারে। এবং এরই মধ্যে কিন্তু এগারোটি দেশ আপনি জানেন যে বাংলাদেশের পাশে থাকার জন্য তাদের বার্তা পাঠিয়েছে যে তারা এই সমস্যার সমাধানে বাংলাদেশের সাথে আছেন। এবং বাংলাদেশও কিন্তু সম্প্রতি জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি কিন্তু রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে রোহিঙ্গাদের এক বছরের মধ্যে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করার আশ্বাস দিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন তিনিও আপ্রাণ চেষ্টা করছেন রোহিঙ্গাদের যাতে নিরাপদ পরিবেশে সেখানে ফেরত পাঠানো যায়। তবে মিয়ানমারের যে পরিস্থিতি সেখানেও পরিবেশের উন্নতি দরকার বলে মনে করছেন আন্তর্জাতিক সংস্থার যারা রয়েছেন বিভিন্ন পর্যায়ের। সব মিলিয়ে আসলে কিভাবে একটি সুষ্ঠু সমাধান হয়, দীর্ঘ আট বছর ধরে যে সমস্যাটি ঝুলে আছে এবং সামনে সেপ্টেম্বরে যে জাতিসংঘের সাধারণ অধিবেশন রয়েছে আশিতম, সেই অধিবেশনের সাইড লাইনে বৈঠকে কিন্তু এই রোহিঙ্গা বিষয়ক ইস্যুটি একশো ষাটটি দেশের উপস্থিতিতে আলোচনা হবে, যার নেতৃত্ব দেবে বাংলাদেশ। তো সেই আলোচনা থেকেও হয়তো ভালো কোনো ফল বা কোনো সুফলের শুরু হতে পারে, এটিও মনে করছেন অনেকেই। তো এই ছিল আজকের রোহিঙ্গা ক্যাম্প থেকে সবশেষ খবর।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে বসিলা পর্যন্ত রাস্তা মেরামতের টেন্ডার হয়ে গেছে। সড়ক বিভাগ কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে, এমনটাই জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। সোমবার রাতে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে বেড়িবাঁধ রোড পর্যন্ত রাস্তায় সৃষ্ট খানাখন্দ এবং গর্ত মেরামত কার্যক্রম সরেজমিনে পরিদর্শন শেষে একথা জানান তিনি। বলেন, উত্তর সিটির কাজ ঠিকঠাক করার লক্ষ্যেই শীর্ষ কর্মকর্তারা মাঠে থেকে তদারকি করছেন। তিনি বলেন, লোকবল সংকট থাকলেও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন জনদুর্ভোগ এড়াতে নিরলস কাজ করে যাচ্ছে।
আমরা প্রায়োরিটি নিয়ে প্রত্যেকটি রাস্তার ভিতরে মোহাম্মদপুরের তাজমহল রোড, সলিমুল্লাহ রোড থেকে শুরু করে যতগুলো রোডে মানে সুরকিও সুরকিও ছিল না, সেগুলোকে কিন্তু আমরা একদম কমপ্লিট করে জনগণের চলার উপযুক্ত করেছি। আজ থেকে তিন মাস আগেও এখানে দিনের বেলা গাড়ি পার হতে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগতো, এখন কিন্তু এখানে পনেরো মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট সময়ও লাগে।
রাজউকের প্লট দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ সকাল সকালে ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালতে শুনানি হবে। আজ তিন মামলায় আদালতে পনেরো জন সাক্ষী সাক্ষ্য দেবেন। এসব মামলায় প্রথম দিনে দুদকের উপপরিচালক সালাউদ্দিন, সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া ও এস এম রাশেদুল হাসান সাক্ষ্য দেন। আধুনিক পদ্ধতিতে গলদা চিংড়ি চাষ করে সাড়া ফেলেছেন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কাশিমারি ইউনিয়নের শঙ্করকাটি গ্রামের নজরুল সাবিনা দম্পতি। একসময় অতি কষ্টে জীবিকা নির্বাহ করা প্রতিবন্ধী নজরুল আর তার স্ত্রী সহযোগিতায় এখন স্থানীয়দের কাছে পরিণত হয়েছে রোল মডেলে।
নিজের জমি না থাকায় দুই হাজার চব্বিশ সালে এক বিঘা জমি বর্গা নিয়ে দুই হাজার গলদা চিংড়ির চাষ শুরু করেন নজরুল ইসলাম। প্রতিবন্ধী হওয়ায় স্বামীর পাশে ছায়ার মতো সহযোগিতা করেন স্ত্রী সাবিনা। স্বামী স্ত্রীর এমন পরিশ্রমে মাত্র আট মাসেই লাভের মুখ দেখতে শুরু করেন তারা। পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা ব্যয়ে প্রথম বছরেই এক লাখ ত্রিশ হাজার টাকার চিংড়ি বিক্রি করে এলাকায় সাড়া ফেলেন তারা। এখন আর অন্যের বাড়িতে কাজ করতে হয় না সাবিনার, নজরুলকেও ভ্যান চালাতে হয় না।
আমার পরিবারের মধ্যে আমার স্ত্রী, একটা মেয়ে। আগে আমার বাড়িওয়ালা লোকের বাড়িতে কাজকর্ম করতো, আজ থেকে এখন আর কাজ করা লাগে না।
তো আমার স্বামী প্রতিবন্ধী, ভ্যান চালাতো, মা আমার মাছ চাষ করাতে এখন লোকের বাড়ি কাজ করা লাগে না।
নজরুলের অনুসরণ করা আধুনিক পদ্ধতি দেখে চিংড়ি চাষে আগ্রহী হয়েছেন অনেকে।
ওনার দেখে আমরা এখন গলদা চাষের দিকে বেশি মনোযোগী, এখন ভালো লাভবানও পাচ্ছি আমরা।
গলদা চাষ করি, তাতে খুব ভালো সাফল্যিত হয়েছি। তিনটে চারটে ঘের বাড়ি আছে, আর এখন ভালো লাইনে আছি মোটামুটি।
মাছ চাষিদের সহযোগিতায় বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিচ্ছে মৎস্য বিভাগ।
আমাদের মৎস্য অফিস থেকেও সহযোগিতা বা একই সাথে অনেক কাজ করা হয়। ওনাদের যেসব কন্ট্রাক্ট ফার্মার থাকে, উন্নত ওই ফার্মারদেরও আমরা বিভিন্ন সময় পরামর্শ দিয়ে থাকি। ওনাদের মৎস্য সেক্টরের সাথে যাবতীয় সহযোগিতা আমরা করে থাকি।
D B C news desk.
স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সব রকম সহায়তা প্রদান করতে হবে। শেষে আমি প্রকল্পের সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সকলের প্রচেষ্টায় এই রাজধানীর নিকটবর্তী অতি গুরুত্বপূর্ণ জনপদ কেরানীগঞ্জের সবুজ, নিরাপদ এবং বাসযোগ্য তুলব এবং ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে প্রজন্মের জন্য একটি সুন্দর এবং টেকসই পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
আসুন সবাই মিলে প্রতিজ্ঞা করি, খালকে সঠিকভাবে পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করব, বর্জ্য ধারণ দূষণ কমাবো, আমাদের পরিবেশ ও প্রতিবেশের প্রতি সহনশীল আচরণ করব। সকলকে ধন্যবাদ জানাই। শেষ করার আগে আমি তোমার আরেকটা কথা বলছি। ম্যাডাম বলছে যে আমি ওই কাতারে বসবো, ওই কাতারেও বসবো না, আমি কিন্তু এই রাস্তা দিয়েও যাব। এই জন্য খালের খনন কতটুকু হলো কি না হলো আমি কিন্তু দেখতে পাবো। যেহেতু আমার এই এলাকারই আমি বাসী, এই জন্য এইটার কাজটা যেন ভালোভাবে হয়, এই জন্য আমি আপনাদের সহযোগিতা চাবো। আর একটা এলাকা হলো বড় সমস্যা হলো এই এলাকায় ভূমিদস্যুর সংখ্যা খুব বেশি, যেহেতু শহরে এই ভূমিদস্যুদেরকে কিন্তু আপনাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিছে, এক কঠোর হস্তে তাকে দমন করতে হবে। ডিআইজি এবং আমাদের সশস্ত্র বাহিনীর লোকজন আছে, তাদের কোনো অবস্থায় কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না, তাদের আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় আনে এনে না, যেহেতু আপনাদের এখানে আরেকটা বড় সুবিধা আছে যে এখানে জেলখানাটাও কিন্তু এই উপজেলার উপরে, তাকে ওখানে তাকে নিজেকে স্থানেই তাকে রাখার ব্যবস্থা করা হবে। তাই এই এই কাজে যদি কেউ বাধা দেয় কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। তা আমি পরিশেষে রেজনা ম্যাডামকে আবারও ধন্যবাদ দেই, উনি যে আমাদের এলাকায় এত একটা সুন্দর একটা প্রজেক্ট নিছে, এই জন্য আমি তাকে আবারও ধন্যবাদ এবং পানি সম্পদ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই। তা আমি যদিও একটা অনুষ্ঠানে প্রথম আসতে চাই নাই, বাট আমি এই জাস্ট এত ভালো একটা উদ্যোগ, এটা যদি আমি মিস করতাম তবে মানে আমার জীবনের একটা বড় অংশ থেকে আমি হয়তো হারিয়ে যেতাম। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।
চলমান সংঘাতের মধ্যেই সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় নতুন বন্দি বিনিময় করেছে রাশিয়া ও ইউক্রেন। একশো ছেচল্লিশ জন করে যুদ্ধ বন্দি বিনিময় করা হয়েছে বলে নিশ্চিত করেছে উভয় পক্ষ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, একশো ছেচল্লিশ জন রুশ সেনা ফিরে এসেছেন। বিনিময়ে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর কাছে একশো ছেচল্লিশ বন্দীকে ফেরত দেওয়া হয়েছে। মুক্তি পাওয়া এসব রুশরা এখন বেলারুশে আছেন। সেখানে তাদের শারীরিক ও মানসিক চিকিৎসার সহায়তা দেওয়া হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি মুক্তি পাওয়া ইউক্রেনের বন্দীদের ছবি দিয়ে জানিয়েছেন, তাদের অধিকাংশই দুই হাজার বাইশ থেকে রাশিয়ায় বন্দী ছিলেন। প্রেসিডেন্ট মিশরের সমুদ্রতলে খোঁজ মিলেছে দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো এক শহরের। একে প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ বলে ধারণা করছেন প্রত্নতত্ত্ববিদরা। আলেকজান্দ্রিয়া উপকূলের তলদেশ থেকে নিদর্শন হিসেবে রেখে দিতে তুলে আনা হয়েছে চুনাপাথরের তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু এবং ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ।
টলেমীয় শাসনামলে প্রায় তিনশো বছর ও রোমান সাম্রাজ্যের অধীনে আরও ছয়শো বছর সমৃদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল কানোপাস শহর। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি আর ভূমিকম্পে শহরটি এবং পাশের বন্দর হেরাক্লিয়ন ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যায়। সম্প্রতি আলেকজান্দ্রিয়া উপকূলে সমুদ্রতলে চাপা পড়ে থাকা দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো শহরটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। পানির নিচ থেকে তুলে আনা হয়েছে মাথা ভাঙা একটি মূর্তি, চুনাপাথরের তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু ও ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ সহ বেশ কিছু জিনিস। মিশর কর্তৃপক্ষ বলছে, আবুকির উপসাগরের গভীরে ডুবে থাকা এই শহরটি প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ। সাগরের নিচে এখনও বহু নিদর্শন রয়ে গেছে, বাকিগুলো জলমগ্ন ঐতিহ্যের অংশ হিসেবেই থাকবে। ইতিহাসখ্যাত এই শহরটি এখন ঝুঁকির মুখে। জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে প্রতি বছরই প্রায় তিন মিলিমিটারের বেশি ডুবে যাচ্ছে উপকূলীয় এই শহরটি। জাতিসংঘের আশঙ্কা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আলেকজান্দ্রিয়ার এক তৃতীয়াংশ সমুদ্রগর্ভে তলিয়ে যাবে বা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। Mousumi Shanta, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।